অফার অফার এই যে যে পশম কোয়ালিটিটা দেখেন ভাইয়া, মাশাআল্লাহ।
অফার।
ভাইয়া দুইটাই হচ্ছে ব্লু আই, একটা মেল একটা ফিমেল।
এদের বয়স কেমন?
এটা ফিমেল, এটা মেল। তিন মাস।
কেনা দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, পটি ট্রেন। এটার দাম চাচ্ছি এগারো হাজার।
আসসালামু আলাইকুম অপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই হাতে এটা কি জাতের বিড়াল?
এগুলো পার্সিয়ান ভাইয়া, পিওর পার্সিয়ান।
পিওর পার্সিয়ান না?
হ্যাঁ,
দেখতে পাচ্ছি অনেক সুন্দর মাশাআল্লাহ, ফেস কোয়ালিটি অনেক সুন্দর। ভাই এই এইগুলার দাম কেমন চাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি পার পিস বারো হাজার টাকা, ফিমেল।
পার পিস বারো হাজার করে না? দুটাই ফিমেল?
হ্যাঁ, দুইটাই ফিমেল।
দুটাই ফিমেল।
আরো আছে জিঞ্জার কালার, এইটাও ফিমেল।
বয়স কেমন এদের?
হ্যাঁ, এদের বয়স হচ্ছে পঞ্চান্ন দিন, মানে পাঁচ দিন কম দুই মাস।
পাঁচ দিন কম দুই মাস।
হ্যাঁ, খাবারের চিকেন বয়েল, ফিশ বয়েল সবকিছুই খাচ্ছে মোটামুটি।
আর খাবারে কি দিচ্ছেন? আচ্ছা, পটি ট্রেন করা না এগুলা?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পটি ট্রেন ভাইয়া।
আহ দেখতে পাচ্ছি অনেক সুন্দর। ভাইয়া কয়টা আনছেন আজকে?
আজকে আনছি অল্পই, আজকে অত বেশি নেই। এই যে ফাউন্ড কালার আছে, এটা হচ্ছে মেল, আর এটা হচ্ছে এই যে ভ্যান ক্যালিকো যেটারে বলে,
ভ্যান ক্যালিকো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
এই যে
যারা ভ্যান ক্যালিকোর মধ্যে চাচ্ছেন আসলে তাদের জন্য।
এটাও মেল। এটার দাম চাচ্ছি বারো হাজার টাকা, এটা চাচ্ছি নয় হাজার টাকা।
ফন কালার, ফন কালার দেখতে পাচ্ছেন, ফেস কোয়ালিটি অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ,
আহ
তারপরে আরো দুই পিস বিড়াল আছে, যারা একটু মানে নিয়েই সাথে সাথে ভ্যাকসিন ট্যাকসিন করায় ফেলাইতে চায়, এই যে তাদের জন্য এটা।
বড় সাইজের মধ্যে না?
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন দর্শক, একটু বড় সাইজের মধ্যে, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস, এগুলার বয়স দুই মাস প্লাস। হ্যাঁ,
ভাই এদের দাম কেমন চাচ্ছেন?
এই যে পশম কোয়ালিটিটা দেখেন ভাইয়া, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এইগুলার দাম চাচ্ছি পার পিস নয় হাজার করে, দুটোটাই ছেলে বিড়াল।
দাম বলার অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো বিড়ালেই দামাদামির অপশন আছে ভাইয়া।
ভাইয়া আপনার নাম্বারটা দিয়েন।
Zero one nine zero eight seven two four zero four seven. আমার লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
দর্শক দেখতে পাচ্ছেন অপু ভাইয়ের কাছে যেগুলো কালেকশন দেখলাম এইগুলা অনেক সুন্দর। যারা অপু ভাইয়ের থেকে বিড়াল পারচেস করতে চাচ্ছেন অবশ্যই
আরেকটা ভাই স্কিপ করে গেছে, এই যে হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, মাত্র পাঁচ হাজার টাকা একটা ফিমেল বিড়াল, পিওর পার্সিয়ান ট্রিপল কোটের।
মাত্র পাঁচ হাজার টাকায় ফিমেল বিড়াল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। দর্শক দেখতে পাইলেন অপু ভাইয়ের কালেকশনে দেখালাম। আমি চেষ্টা করতেছি সবাইকে বিড়ালের দাম সম্পর্কে জানানোর। আমি নিজেও একজন বিড়াল পালি আর কি বাসায়, সো যারা নিবেন অবশ্যই আমি সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে অপু ভাই, thank you.
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, হাতে দেখতে পাচ্ছি দুটা বিড়াল নিয়ে আসছেন,
ভাইয়া দুইটাই হচ্ছে ব্লু আই, একটা মেল একটা ফিমেল।
দুটাই ব্লু আই না?
হ্যাঁ অ্যাডাল্ট, দুইটাই অ্যাডাল্ট।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এদের নিউ অ্যাডাল্ট না এগুলা?
হ্যাঁ নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট দেখতে পাচ্ছেন। মেল ফিমেল কোনটা?
ভাইয়া এই বাম হাতের একটা ফিমেল আর এটা হচ্ছে মেল।
এটা মেল।
জি, পার পিস চোদ্দ হাজার করে চাচ্ছি, যদি কেউ জোড়াটা নেয় পঁচিশ হাজার টাকা রাখবো ভাইয়া।
এদের দাম কেমন চাচ্ছেন? পার পিস চোদ্দ হাজার করে না? পঁচিশ হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছি একটা বিড়াল, এটা আসলে মানে কি মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল, এটা অড আই ভাইয়া।
জি, এইগুলো পিওর পার্সিয়ান, পিওর পার্সিয়ান দেখতে পাচ্ছেন, অড আইস।
হ্যাঁ, পিওর পার্সিয়ান।
আর এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আট হাজার টাকা চাচ্ছি ভাইয়া।
আট হাজার চাচ্ছেন না?
জি। আর এখানে জিঞ্জার কালার ট্রিপল কোটের একটা বেবি আছে।
এখানে জি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
এটা আস্কিং প্রাইস হচ্ছে বারো হাজার টাকা যাচ্ছি, এগারো হাজার টাকা রাখবো।
আচ্ছা, দাম বলার অপশন আছে, এগারো হাজার টাকা রাখা যাবে।
জি জি।
এখানে দেখতে পাচ্ছি অসংখ্য আরো কালেকশন রয়েছে।
এটা হচ্ছে আপনার ফাউন্ড কালারের, ও একবার বেবি করেছে, পাঁচটা বেবি করেছে ফার্স্ট টাইমই।
আচ্ছা আচ্ছা,
ওদের বংশ বৃদ্ধির হার খুবই ভালো।
খুবই ভালো। আচ্ছা
জি জি। ওর যে মা ছিল, ও আমার এখানে যে ছিল, ওইটা প্রায় আটটার মতো বাচ্চা করেছে একবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে আরো বেশ কিছু ইয়ে আছে। এটার দাম চাচ্ছি ভাই হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা চাচ্ছি, বারো হাজার টাকা রাখবো। এটা ফিমেল, হ্যাঁ, fawn colour female, vaccination complete, কার্ডও আছে।
ফিমেল। আচ্ছা, এগুলো ভ্যাকসিনেশন কমপ্লিট না? অ্যাডাল্ট যেগুলো,
হ্যাঁ। আর এখানে হচ্ছে দুইটা বেবি আছে, ওই পাশেটা হচ্ছে মেল।
ওই পাশেরটা মেল, এটা হচ্ছে ফিমেল না?
জি, আর এটা ফিমেল। হ্যাঁ, এটা অর্ডাই, দুই চোখ দুই কালার, এটা ফিমেল।
এই দেখতে পাচ্ছি ফিমেল। জি জি জি,
এটা হচ্ছে একদম অ্যাডাল্ট মেল, ওর জন্য বিডিং।
অ্যাডাল্ট মেল না, ম্যাটিং এক্সপার্ট।
হ্যাঁ
ভাইয়া হাতে একটা বিড়াল, এটা কি মেল?
হ্যাঁ ভাইয়া, এটা মেল।
এটা মেল। আর এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হচ্ছে অনলি আট হাজার টাকা ভাইয়া।
আট হাজার টাকা। ম্যাটিং করতে পারে না?
হ্যাঁ, মিটিং করতে।
জি ভাইয়া, এটার একটু দাম বলে দেন, এটা আমরা দেখলাম পঁচিশ হাজার টাকা না?
এটার দাম পঁচিশ হাজার টাকা ভাইয়া। ও মিটিং এ খুব এক্সপার্ট, আপনি তো দেখলেন যে কি রকম করতেছে।
হ্যাঁ জি জি, ও মানে ম্যাটিং এক্সপার্ট, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। ভাইয়া আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিন।
Contact number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ভাইয়া ডেলিভারি সিস্টেম আছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কোথা থেকে আসছেন?
ভাইয়া, আমার লোকেশন ঢাকা মিরপুর এক।
হাতে দেখতে পাচ্ছি দুটো বিড়াল, এটা কি জাতের?
এটা হচ্ছে পার্সিয়ান ট্রিপল কোট আর হচ্ছে সেমি পাঞ্চ আর হচ্ছে এটা ডাবল কোট, ট্রিপল কোট।
ডাবল কোট, এটা হচ্ছে ট্রিপল কোট না, জিঞ্জারটা।
জি জি, এটা ফিমেল, এটা মেল।
দেখতে পাচ্ছি অনেক সুন্দর। এদের বয়স কেমন?
তিন মাস
তিন মাস। মেল ফিমেল? এই জিঞ্জারটা, জিঞ্জারটা ফিমেল না?
ফিমেল আর এটা মেল। হ্যাঁ ভাই, এটা দশ চাচ্ছি আর এটা আট চাচ্ছি।
দাম কেমন যাচ্ছেন? দশ এবং আট। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ, কোয়ালিটি আছে অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, আরো কালেকশন আছে দেখেন।
হ্যাঁ, এখানে আরো আছে কালেকশন। আহ কোনটার কেমন দাম চাচ্ছেন একটু যদি বলে দিতেন।
ভাই, এখানে যতগুলো আছে সব অনলি আট করে চাচ্ছি।
এখানে যতগুলো আছে সব অনলি আট।
হ্যাঁ হ্যাঁ, নিচের থেকে শুরু করে।
এখানে মেল ফিমেল কয়টা আছে?
ভাইয়া ফিমেল মেল এভেলেবেল হবে, আমার বাসায় আছে, সমস্যা নেই, দেওয়া যাবে।
আহ অবশ্যই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
ধরো ধরো
যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপুকে, আপুর সাথে যোগাযোগ করবেন। আপু আপনার ফোন নাম্বারটা দিন।
zero one double seven Double zero five four five six five.
Location?
Dhaka Mirpur এক।
ঢাকা মিরপুর এক।
জি ভাইয়া, হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম নাই, এসে নিতে হবে।
ওকে, অবশ্যই এসে নিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে এসে নিতে পারবে।
ঠিক আছে আপু, thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া একটা বিড়াল দেখতে পাচ্ছি, এটা কি জাতের বিড়াল?
এটা পার্সিয়ান ট্রিপল কোটের বিড়াল ভাইয়া, ফন কালারের।
পার্সিয়ান ট্রিপল কোটের। কি কালার? ফন কালার না?
হ্যাঁ, এটা মেল ভাইয়া, বয়স ওর দেড় মাস প্লাস।
এটা মেল না ফিমেল? বয়স কেমন? দেড় মাস প্লাস না?
হ্যাঁ, খাওয়া দাওয়া সব কিছু শিখ।
পটি টেন আপ, পটি ট্রেন করা আছে।
হ্যাঁ, পটি ট্রেন, ভিডিও পাঠাইতে পারবো চাইলে।
কয়টা নিয়ে এসছেন আজকে?
আজকে তিনটা নিয়ে আসছি, ফন কালারের দুইটা মেল।
আর এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছিলাম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা না? এইগুলা?
এটা ফিমেল হোয়াইট কালারের, এটার দামও চাচ্ছিলাম ছয় হাজার টাকা। আর এটা যেটা, এটার দাম চাচ্ছিলাম আট হাজার টাকা।
এটা আট হাজার। এটা মেল না ফিমেল?
এটা মেল, fawn colour male.
এটা মেল। ভাইয়া আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিন।
Zero one seven eight nine two four eight six eight four.
ঠিক আছে ভাইয়া, thank you সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া হাতে দেখতে পাচ্ছি বিড়াল নিয়ে আসছেন, এগুলা কি জাতের বিড়াল?
জি, এটা পার্সিয়ান,
আর দর্শক দেখতে পাচ্ছেন মিরপুর এক নম্বর হাটে।
একটা জিঞ্জার, এটা মেল, এটা অডাই, এটা ফিমেল।
জি, অর্ডারটা ফিমেল না?
জি, দুই মাস করে বয়স আছে।
ভাইয়া দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এগারো হাজার, আর এটার দাম চাচ্ছি দশ হাজার।
এগারো হাজার না? আচ্ছা আচ্ছা, এগুলা কি পটি ট্রেন আপ করা?
হ্যাঁ, পটি ট্রেন আপ করা।
পটি ট্রেন আপ করা।
ফুড হ্যাবিটও normal, chicken boil, chicken boil fish, ভাতের সাথে ক্যাট ফুডও খায়।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন বললেন ভাইয়া?
দুই মাস।
দুই মাস করে না?
জি, এখানে পাঁচটা এনেছি, এখানে আরো দুইটা, এটা ফিমেল, এটাও ফিমেল,
এখানে কয়টা আনছেন আজকে? বাই কালারটা এগুলা কি ফিমেল না?
এটা মেল, ওটা ফিমেল, এটা মেল।
আচ্ছা আচ্ছা, এগুলার দাম কেমন যাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি, এটার দাম চাচ্ছি আট হাজার, এটাও আট হাজার চাচ্ছি, এটা সাত হাজার চাচ্ছি।
সাত হাজার। আর ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিন।
জি, zero one six eight nine three one three two nine eight.
আর দর্শক দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে এই সুন্দর পার্সিয়ান কিটেন গুলো পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া হাতে দেখতে পাচ্ছি দুটা বিড়াল, এগুলো কি জাতের?
এগুলো pure Persian traditional.
pure Traditional Persian না? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি অনেক সুন্দর। আর ভাইয়া এদের বয়স কেমন?
এটা বয়স তিন মাস প্লাস।
দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি চোদ্দ, এটা চাচ্ছি পনেরো, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা আছে না?
হ্যাঁ, এটা ফিমেল, এটা মেল.
মেল ফিমেল কোনটা? আর ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিন।
Zero one eight three six nine two seven four double two, Dhaka Kamraishwar.
Location? ঠিক আছে ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাইয়া কোথা থেকে আসছেন?
মিরপুর সাড়ে এগারো।
ভাই হাতে দেখতে পাচ্ছি এগুলা কি জাতের বিড়াল?
এগুলো ট্রেডিশনাল পার্সিয়ান, ট্রিপল কোডের।
ট্রেডিশনাল পার্সিয়ান না? ট্রিপল কোটের। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এগুলার?
দাম চাচ্ছি নয় হাজার। আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ কল দেয় ওই ক্ষেত্রে সাত হাজার টাকা, একবারে বাম্পার অফার, ডিসকাউন্ট, খালি অফার অফার।
ভাই সাত হাজার, একবারে সাত হাজার
এই যে
অফার প্রাইজে দেখতে পাচ্ছেন দর্শক, মাত্র সাত হাজার টাকা পার পিস নাকি জোড়া?
পার পিস, পার পিস।
পার পিস সাত হাজার।
এই যে জোড়া নিতে চাইলে কেউ কল দিলে ওই ক্ষেত্রে আরো কমাই দিব, যান আরো ডিসকাউন্ট।
আর যদি কেউ জোড়া নিতে চায় অবশ্যই আমার চ্যানেলে যদি স্ক্রিনশট দিতে পারেন অবশ্যই ভাইয়া ডিসকাউন্ট করে দিবে। দেখতে পাচ্ছেন সাড়ে ছয়, আর কোনো কথা নাই।
যান খালি সাড়ে ছয়, খালি সাড়ে ছয়, যান আর কোনো কথা নাই, সাড়ে ছয় একদম ফিক্সড, সাড়ে ছয়।
দেখতে পাচ্ছেন সাড়ে ছয় করে এর ফিক্সড, মাত্র সাড়ে ছয় করে।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিটেন গুলা। আহ, ভাইয়া এগুলো পটি ট্রেন করা না?
না না, মিথ্যা কথা বইলা লাভ নেই, ওদের এখনো বয়স হয়নি পারফেক্ট, ওরা পটি না না, এক মাস পনেরো দিন বয়স।
পটি মানে এখনো পারফেক্ট বয়স হয় না, পটি ট্রেন করা নাই। যারা নেবেন আহ, অবশ্যই পটি ট্রেন করে করতে হবে আর কি। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিন।
হুম, Zero one nine five double six three six one six seven.
আহ, দর্শক এই নাম্বারে যোগাযোগ করলেই সুন্দর অফারগুলো নিতে পারবেন। Thank you ভাইয়া।